কলকাতার এত কাছে যে একটা এত পুরানো ঐতিহাসিক দুর্গ আছে কে তা জানত। তাই শীতের এক সকালে ছজন বন্ধু বেরিয়ে পড়লাম একদিনের ভ্রমণে। শুধু দুর্গতেই শেষ নয়, সাথে দেখলাম একটি বৌদ্ধ বিহারের ভগ্নাবশেষ, একটি ড্যাম, সাথে আস্ত একটা মন্দিরের গ্রাম যার আনাচে কানাচে ঐতিহাসিক মন্দির ও বেশ কিছু অসামান্য মন্দির। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
ভোর পাঁচটা দশ বাড়ি থেকে বেরিয়ে গেলাম, পুরো অন্ধকার। এই যে সামনের সবাই যাচ্ছেই, পুরো অন্ধকার। এখান থেকে হাওড়া স্টেশন যাব, তারপর train. একটা টোটো পেয়েছি, হাওড়া স্টেশন যাচ্ছি টোটোতে। কথায় বলে যদি হও সুজন, একটা টোটোতে ছজন।
ভোরবেলা হাওড়া স্টেশনে পৌঁছেই হাওড়া স্টেশনের চিরাচরিত ছবি, খবরের কাগজ ডিস্ট্রিবিউশন চলছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ার জন্য।
সকাল ছটায় হাওড়া স্টেশন চলে এলাম। ছটা কুড়িতে বারবিল জনশতাব্দী ধরবো, যাব kharagpur। চলুন একদিনের জন্য kharagpur ভ্রমণ শুরু করা যাক। আটটা বাজতে পাঁচ পাঁচ মিনিট বিফোর টাইমে kharagpur স্টেশনে ঢুকে গেলাম আমরা। কয়েক বছর আগে পর্যন্ত এটা ছিল পৃথিবীর দীর্ঘতম প্ল্যাটফর্ম, এখন অবশ্য তিন নম্বরে। এক নম্বরে গোরক্ষপুর আর দু নম্বরে কেরালার একটা রেল স্টেশন আছে, নামটা ঠিক মনে নেই। তিন নম্বরে এই kharagpur।
kharagpur বাংলা তথা ভারতের একটি শিল্পনগরী। এখানেই তৈরি হয়েছিল ভারতের সর্বপ্রথম আইআইটি। এখানে ভারতের বৃহত্তম রেলওয়ে ওয়ার্কশপ। এছাড়াও প্রচুর বেসরকারি কারখানাও এখানে আছে। খড়গপুরের কাছেই কলাইকুণ্ডায় আছে ইন্ডিয়ান এয়ারফোর্সের ঘাঁটি। যেহেতু মেদিনীপুর জেলাটি আগে ছিল ওড়িশার অন্তর্গত, তাই এখানে প্রচুর ওড়িয়া থাকেন, তার সাথে থাকেন প্রচুর দক্ষিণ ভারতীয়। তাই খড়গপুরকে আক্ষরিক অর্থেই বলা চলে মিনি ইন্ডিয়া।
সাড়ে আটটা বাজলো, একটা গাড়ি করে সবাই চলেছি এখানে বিভিন্ন স্পট দেখবো বলে। প্রথমেই যাচ্ছি Kurumbera fort দেখতে। নটা চল্লিশ বাজছে, প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে চলে এলাম Kurumbera fort.
দুর্গটি আসলে কেশিয়ারির গগনেশ্বর গ্রামে অবস্থিত। গুগল বাবাজি যদিও দেখাচ্ছে kharagpur থেকে দূরত্ব সাতাশ কিলোমিটার। পথে পড়বে বেলদা ও কুকাই গ্রাম। ওড়িশার সূর্যবংশী রাজা গণপতি কপিলেন্দ্র দেবের শাসনকালে চোদ্দোশো আটত্রিশ থেকে চোদ্দোশো ঊনসত্তরের মধ্যে এটি নির্মিত। ঔরঙ্গজেবের আমলে মোহাম্মদ তাহির এর মাঝের মন্দিরটি ভাঙেন এবং একটি মসজিদ তৈরি করেন।
ফোর্টের মাঝখানে মনে করা হয় এই এই জায়গাটাতে একটা মন্দির মতো ছিল এবং সেটা সম্ভবত শিবের মন্দির ছিল, যেটা সম্ভবত ঔরঙ্গজেবের আমলে ভাঙচুর করা হয়। এবং ঠিক তার উল্টো দিকে এই যে তিনটে গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ তৈরি করা হয়। পুরো ল্যাটেরাইট পাথরে নির্মিত, প্রায় ছশো সাড়ে ছশো বছর আগেকার এই দুর্গ বা সেনাদের আশ্রয়স্থল একইভাবে আছে। বর্তমানে এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে। সকাল নটায় খোলা হয় দর্শকদের জন্য। বর্তমানে এখন আমরা ছাড়া আর কোনো দর্শক নেই। আর বিকেল পাঁচটায় বন্ধ হয়ে যায় এই স্মারকটি।
যদিও এটিকে দুর্গ বলা হয়, কিন্তু দুর্গের কিছু বৈশিষ্ট্য যেমন সুরক্ষিত প্রধান প্রবেশদ্বার, স্তরযুক্ত দেয়াল, পরিখা, ওয়াচ টাওয়ার বা অস্ত্র রাখার নিরাপদ স্থান এখানে দেখা যায় না। তাই অনেকে মনে করেন এটি আসলে দুর্গ নয়, এটি আসলে ছিল সেনাদের আশ্রয়স্থল। kharagpur শহরে অনেক কিছু দেখার জিনিস, যেমন একটি সায়েন্স মিউজিয়াম, বেশ কিছু পার্ক, অনেক মন্দির এরম থাকলেও আমরা শহর থেকে একটু দূরের কয়েকটি স্পটে যাব ঠিক করি এবং kharagpur এর একটি travel এজেন্সি থেকে একটি গাড়ি বুক করি চার হাজার দুশো টাকায়। travel এজেন্সির নাম এবং নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম, দরকার লাগলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
Kurumbera fort দেখে বাইরে বেরিয়ে জলখাবারের আয়োজন, মুড়ি, তেলেভাজা, চানাচুর, শশা সহযোগে জলখাবার, দারুণ।
ফোর্টের বাইরে দেখলাম স্থানীয় কিছু লোক ধামসা মাদল বাজিয়ে গানে মত্ত। আমরাও মেতে যাই তাদের সাথে কিছুক্ষণের জন্য।
এই ছিল আমাদের Kurumbera fort ঘোরা। এবার আমরা যাব নেক্সট কোনো লোকেশানে, চলুন।
mogolmari আমাদের নেক্সট স্পট, যা কিনা Kurumbera fort থেকে তেইশ কিলোমিটার দূরে অবস্থিত। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পুরাতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর অশোক দত্তের নেতৃত্বে দু হাজার দুই থেকে তিন সালের মধ্যে এখানে খনন কার্য শুরু হয় এবং ষষ্ঠ থেকে দ্বাদশ শতাব্দীর একটি বৌদ্ধ মঠ আবিষ্কৃত হয়, যা কিনা গুপ্ত যুগ এবং পাল যুগের মধ্যবর্তী সময়ের বলে অনুমান। রাজ্য পুরাতত্ত্ব বিভাগের অধীনে দু হাজার তেরো সালে বিস্তারিতভাবে আরও একটি খনন কার্য চালানো হয় এবং বেশ কিছু সামগ্রী পাওয়া যায়। ইটের এই ঢিপিটি স্থানীয়ভাবে সখী সেনের ঢিপি বা শশী সেনের ঢিপি নামে পরিচিত ছিল, যা সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত দর্শকদের জন্য খোলা থাকে বিনামূল্যে। এই জায়গাটি ত্রিরথ আকারের। এটিকে বৌদ্ধ সন্ন্যাসীদের প্রাচীর বেষ্টিত একটি ছোট বাসস্থান এবং এই যেগুলো দেখা যাচ্ছে এগুলিকে ছোট ছোট ঘর মনে করা হচ্ছে। এখানে বুদ্ধদেবের বিভিন্ন ছবি এবং বৌদ্ধ শিলালেখ পাওয়া যায়।
mogolmari মিউজিয়াম। মোগলমারির মিউজিয়ামে এলাম। মিউজিয়ামে খনন কার্যের সময় বিভিন্ন ছবি এখানে রাখা আছে এবং এখান থেকে অনেক প্রত্ন সামগ্রী পাওয়া গিয়েছিল, সেগুলো বেশিরভাগই কলকাতা মিউজিয়াম মানে জাদুঘরে স্থানান্তরিত করা হয়েছে। আর এখানে কিছু অল্প কিছু রাখা আছে। আগে কিছু ছবিগুলো দেখিয়ে দিই। কিছু এখানে এই যে রাখা আছে বিভিন্ন মূর্তি, বিভিন্ন ঘটি বা ঘট, পাত্র জাতীয় কিছু, গুপ্ত যুগের নকশাযুক্ত মৃৎপাত্র, এগুলো আতর দান।
পোড়া মাটির বিভিন্ন প্রদীপ, আরও বিভিন্ন ধ্বংসাবশেষ, পুরো জলজ্যান্ত ইতিহাস আমাদের সামনে। লৌহ বস্তু, কড়ি, বিভিন্ন কারুকাজ, আর আছে বিভিন্ন নকশা কাটা ইট, জালের ওপরে বিভিন্ন ধরনের পাথর, লোহিত রঙের মৃৎপাত্র, ধূসর রঙের মৃৎপাত্র, এই যে নকশাযুক্ত ইট। চোখের সামনে গুপ্ত যুগ।
আর ইনি হলেন ডক্টর অশোক দত্ত, যার নেতৃত্বেই এখানে খনন কার্য শুরু করা হয়েছিল।
বন্ধ ছিল দরজাটা, রিকোয়েস্ট করাতে খুলে দিলেন। অসাধারণ। এখানে আর নামা যাবে না, সব চেন দিয়ে বন্ধ করা, কাঁচের দেওয়াল দেওয়া।
খনন কার্যের ফলে ফুল, পশু ও মানুষের বিভিন্ন ছবি আঁকা এই দীর্ঘ দেওয়ালটি পাওয়া যায়, যা এক কথায় অসাধারণ। পুরাতাত্ত্বিকদের মতে নির্মাণটি বৌদ্ধ ধর্মের বজ্রযান পর্বে নির্মিত হয়েছিল। এই পর্বেই বৌদ্ধ ধর্মে দেবদেবীর পূজা শুরু হয়। এখানের দেওয়ালে জামবালা ও সরস্বতী দেবীর মূর্তি পাওয়া গেছে। এখানে প্রাপ্ত মূর্তি ও অন্যান্য সামগ্রীগুলিতে গুপ্ত ও মধ্য গাঙ্গেয় অঞ্চলের ভাস্কর্যের প্রভাব দেখা যায়। অসাধারণ mogolmari দেখার পরে আমরা চলে এলাম pathra, যা কিনা একটি মন্দিরের গ্রাম বলে পরিচিত। অনেকগুলি ছোট ছোট মন্দিরের গ্রাম এই pathra, যা কিনা মেদিনীপুর সদর মহকুমার অন্তর্গত।
এই pathra অঞ্চলে এরম প্রচুর মন্দির আছে। এরকম একটা অজ গ্রাম ফাঁকা জায়গায় কারা এরম মন্দিরগুলো করলো, এ নিয়ে বিভিন্ন রহস্য আছে। চলুন মন্দিরগুলো ঘুরে দেখা যাক। শিব মন্দির মনে হচ্ছে। ও অনেক নিচু ছিল আগে, কারণ অনেক চাপা পড়ে গিয়েছিল সব মন্দিরগুলো। কারুকাজ দেখার মতো।
পাশাপাশি আরও মন্দির আছে, নেবে দেখা যাক। বাবা, ও ভেতরে আবার কারুকার্য আছে, সব মূর্তি করা পোড়ামাটির বিগ্রহ কিছু নেই, শিব মন্দিরই ছিল মনে হচ্ছে। এখানেও আর একটি মূর্তি, এরকম পুরো প্রদক্ষিণ করা যায়। ওইদিকে আছে আরও কিছু মন্দির, কিছু ভেঙেও গেছে একদম ভগ্নস্তূপে, ওগুলোতে দেখা যাক। এখানে আরও কয়েকটা মন্দির একসাথে আছে।
দুর্ভাগ্যবশত সংরক্ষণের অভাব, কংসাবতীর দ্বারা ক্ষতি এবং স্থানীয়দের দ্বারা ভাঙচুরের কারণে অনেক মন্দিরের অবস্থা এখন খারাপ। সমৃদ্ধ পোড়ামাটির শিল্পকর্ম সহ এখানে মোট চৌত্রিশটি মন্দির আছে। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য নবরত্ন মন্দির, কাছারি মহল, রাসমঞ্চ, কালাচাঁদের দালান, দুর্গেশ্বর মন্দির এবং পঞ্চশিবের মন্দির। বেশিরভাগ মন্দিরই ঘোষাল পরিবার, যা কিনা পরে মজুমদারে পরিবর্তিত হয় এবং ব্যানার্জি পরিবার দ্বারা নির্মিত হয়েছিল। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আঠাশটি মন্দিরের দায়িত্ব নিয়েছে এবং আঠারোটি মন্দির মেরামত করা হয়েছে। আর এটি হলো এই pathra অঞ্চলের যে মন্দির তার প্রধান আকর্ষণ, যা কিনা নবরত্ন মন্দির নামে পরিচিত। এটি প্রায় দুশো পঞ্চাশ বছরের পুরানো এবং চল্লিশ ফুট উঁচু। এর প্রাঙ্গণে আরও কয়েকটি ছোট ছোট আটচালা মন্দির লক্ষ্য করা যায়। আর এর একদম পাশ দিয়েই বয়ে চলেছে কংসাবতী নদী। অসাধারণ কারুকার্য পোড়ামাটির, যা না দেখলে কল্পনা করা যাবে না।
বন্দ্যোপাধ্যায় পরিবারের মন্দির সমূহ। এই দিকেও কিছু মন্দির আছে, পুরনো মন্দির, একটু যাওয়া যাক তাহলে। কিছুক্ষণ হেঁটে এসে আর একটা বোর্ড আছে এই দিকে, পুরো একদম গ্রামের পাড়ার ভেতর দিয়ে। এদিকে পুকুর, ওদিকে জঙ্গলে ছাগল বাঁধা, ওদিকে লোকের বাড়ি।
মন্দির খুঁজে পাচ্ছি না এখনো। মন্দিরগুলো কোথায় আছে? কত দূর? ও আচ্ছা, পুকুরের পাড়ে দেখা যাচ্ছে। পুকুরটা অসাধারণ,
এই ফাঁকে বলে রাখি, mogolmari থেকে pathra প্রায় সত্তর কিলোমিটার রাস্তা।
দারুণ। দেখা যাক, এখানে আবার তিনটে মন্দির আছে এরকম পরপর।
ওই যে কথা বলতে।
এখানে তিনটে মন্দির ছাড়িয়ে আরও কয়েকটা মন্দির আছে এখানে।
আর এটা যে কুড়ি কদমের গাছ, বড় বন্দুকের বডি তৈরি হয়।
কি বন্দি হয়?
কুড়ি কদমের গাছ, বড় বন্দুক, বড় বড় বন্দুকের বডি তৈরি হয়।
একটা গাইড পেয়ে গেছি, খুদে গাইড।
এটা জল খাবার কোনো কাউকে হাত দিতে দিত না, পচে গাছ বেরিয়ে দিচ্ছে। ওখানটা রাজমহল ছিল, নাচা হতো।
রাজমহল ছিল, নাচা হতো। আচ্ছা, নাচমহল।
আর এখানে একটা শিব ঠাকুর আছে, পুষ্টি পাথরে,
শিব ঠাকুর আছে কি পাথরের?
পুষ্টি।
কোষ্ঠী, কোষ্ঠী পাথর। আচ্ছা, আর বড় বন্দুকের বাঁট তৈরি কোথায় হতো?
এইটা এই গাছ আছে বড় বন্দুকের বডি তৈরি।
বড় বন্দুকের বডি তৈরি হতো। খুদে গাইড সব আমাদের দেখিয়ে দিচ্ছে।
আর এইটাই যে নৌকা ধোয়া দিত, এখানে শাস্তি দেওয়া হতো নৌকা দিয়ে, আর ই দিয়া নামিয়ে দিত, মানে কপাট ছিল যখন, তখন এটা ধোঁয়া দেওয়া হতো, শাস্তি।
আচ্ছা, শাস্তি। আচ্ছা, ধোঁয়া দেওয়া হতো।
আর এই যে এখানটা রাজাদের জল খাবার ছিল, মানে দারু হতো, দারু খেত।
দারু খেত। আচ্ছা, মদ খেত রাজারা,
আর এখানটা গরিব দুঃখীদের বিচার হতো। আর যখন না কারেন্ট লাগে মশারি জ্বালানো হতো, খোপে খোপে মশারি জ্বালানোটা। এখানে যখন রথ টানতেন খেজুরি খাওয়া।
খেজুরি খাওয়াতো।
আর এটা কুলঙ্গ, কুলঙ্গ ঝাড় প্রদীপ থাকে, কুলঙ্গ ঝাড় প্রদীপ থাকার।
আচ্ছা, কুলঙ্গ। আচ্ছা, প্রদীপ থাকার কুলঙ্গি। আচ্ছা, জবরদস্ত গাইড পেয়েছি একটা।
একটা এখানে একটা সুড়ঙ্গ আছে, একটা যাবে নাড়াচাড় রাজবাড়ি, একটা যাবে নৌকাঘাট, আর একটা যাবে রানীঘাট, একটা যাবে ধর্মা রাজা পুকুর।
আচ্ছা,
এইটা দিকে যখন হিন্দুস্তান হিন্দু মুসলমানদের লড়াই হতো, তারা তিনতলা থেকে কামাল চালাতেন, তারা নিচ থেকে কামাল চালাতেন। এই এইটা দিকে যারা না পারতেন নি, যারা জিতে যেতেন তারা এইটা দিকে পালিয়ে যেতেন, আর যারা হেরে যেতেন এইটা দিকে পালিয়ে যেতেন। এটা দিয়ে শর্ট রাস্তা।
ও বাহ, সুড়ঙ্গ আছে এখানে, চাবি দেওয়া আছে এই জন্য।
আর এটা এই শালকাঠের পরি,
তিনতলা ছিল আগে।
শালকাঠের পরি চলে সেদিকে আসে, এদিকে আসে চলে।
আচ্ছা আচ্ছা, তিন মহলা ছিল আগে এটা।
এই যে এই শিব ঠাকুরটা এত জাগ্রত, যদি কেউ কেউ তুলে নেওয়ার চেষ্টা করে মুখ দিয়ে রক্ত উঠে মারা গেছিল।
হুম,
এখানে জাগরল দিয়ে তার দিয়েছিল এই ঠাকুরটা।
ও ওই শিবলিঙ্গটাকে?
লোক মানে লোক তুলছিল, জাগরল দিয়ে তার দিয়েছিল, তুলতে পারেনি, মুখ দিয়ে রক্ত উঠে ই হয়েছিল, মানে মারা গেছিল।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে কংসাবতী নদী, এখানে ড্যাম আছে, এটা বলে aniket dam. যেহেতু শীতকাল তাই পুরো শুকিয়ে গেছে, বর্ষাকালে এর রূপ দেখার মতো হয়। এইরকম পাথরের ওপর দিয়ে দিয়ে হেঁটে চলে এলাম একদম ড্যামের সামনে, লক গেটের সামনে একদম। ওখানে একটা লক গেটের কিছুটা অংশ খোলা আছে, অল্প অল্প করে জল বেরোচ্ছে, সেটা দেখতেই এতখানটি এলাম।
এই অনিকেত ড্যামটি pathra থেকে প্রায় দশ কিলোমিটার দূরে আর kharagpur শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত।
এখানে কিছু লোক ছিপও ফেলছে। কথা বলে জানলাম এই জলে নাকি ছ সাত কিলো পর্যন্ত রুই মাছ পাওয়া যায়।
একটা কথা বলতে ভুলে গেছিলাম, মাঝে অবশ্য আমরা kharagpur এ লাঞ্চ করেছিলাম। শান্তিনিকেতন নামের একটি হোটেল থেকে চিকেন মিল নিয়েছিল একশো পঁচিশ টাকা।
সাড়ে চারটে বাজছে, এবার আমরা এলাম gopgarh. এটা একটা পিকনিক স্পট, জঙ্গলের মধ্যে একটা পিকনিক স্পট, ঘুরে বেড়াবার জায়গা। গাড়ির আমাদের টিকিট নিল একশো টাকা।
gopgarh ইকো পার্কটি aniket dam থেকে প্রায় ন কিলোমিটার এবং kharagpur শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে। এটি মেদিনীপুর শহরের কাছে। এই ইকো পার্কটি এত বড় এবং এত সুন্দর সাজানো যে এটা ঘুরে দেখতেই প্রায় একটা পুরো দিন লেগে যাবে। এবং শীতকাল হওয়াতে প্রচুর লোকজন এখানে পিকনিক করতে এসেছে। ফুলের বাগানটি অসাধারণ সুন্দর সাজানো। বারবিল জনশতাব্দীতে আমাদের যেতে টিকিট লেগেছিল একশো পাঁচ টাকা, আর লোকাল ট্রেনে আমরা ফিরেছিলাম সে টিকিট লেগেছিল তিরিশ টাকা। আর গাড়ি ভাড়া আগেই বলেছি চার হাজার দুশো টাকা লেগেছিল। আর টোটাল গাড়ি ছুটেছিল একশো পঁচাশি কিলোমিটার।
পাঁচটা বাজলো, gopgarh থেকে আমরা বেরিয়ে পড়ছি। এবার এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আবার, এতক্ষণ গেঞ্জি পরেই কাটলো। এবারে kharagpur এর দিকে যাব, ওখান থেকে আবার train ধরার ব্যাপার আছে। চলুন kharagpur এ দেখা হচ্ছে। balaji মন্দির kharagpur এর।
ওইটার জন্য
টাইম যাবি না?
গোটা মন্দির চত্বরটা বেশ বড়, খুব সুন্দর। বিভিন্ন ধরনের মন্দির আছে। kharagpur এ আরও কয়েকটি মন্দির আছে, যেমন খড়গেশ্বর মন্দির এবং কেদারনাথ মন্দির। সেগুলিও খুব সুন্দর, কিন্তু সময়ের অভাবে সেগুলি আমাদের যাওয়া হয়ে ওঠেনি।
আজকে আমাদের লাস্ট স্পট জগন্নাথ মন্দির। গেটটাই তো অসাধারণ করেছে, বিশাল বড়। সামনেই জগন্নাথ মূর্তি। আচ্ছা, এইদিকে মন্দিরটা দারুণ দারুণ, খুব সুন্দর মূর্তিটা, মন্দিরটা। ওপরে যাওয়া যাক।
মন্দিরটা সত্যিই অসাধারণ সুন্দর এবং খুব বড়, কারুকাজগুলো নজর কাড়া। আমাদের সকাল থেকে আমরা যে ঘুরছি সমস্ত খরচ আপনাদেরকে পাট পাট করে বললাম। টোটাল আমাদের এক একজনের খরচ পড়েছিল এগারোশো টাকার মতো সারাদিন kharagpur ঘুরতে। তো বন্ধুরা, আপনারাও চাইলে এইভাবে বা অন্য কোনোভাবে ট্যুরটাকে সাজিয়ে নিতে পারেন। একদিনের জন্য kharagpur ভ্রমণ কিন্তু করাই যায়, অসাধারণ সুন্দর অভিজ্ঞতা হবে, এইটুকু বলতে পারি।
বাজছে, এখানেই শেষ করলাম আমরা kharagpur দর্শন, জগন্নাথ মন্দির দিয়ে শেষ হলো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।